Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকালে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। তো দেখুন, সকাল থেকেই কিন্তু জোর তার দিয়ে কাজে লেগে পড়েছি। এদিকে ছেলে উঠে পড়েছে, বাসন ফাসন সব ধোয়া হয়ে গেছে। তারপর আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো জানেন তো বন্ধুরা, আমি না এই স্ট্যান্ডটি করে পুষতে হয়তো ভালো লাগে, কিন্তু কেন জানি না আমার মনে হয় খুব প্রচণ্ড কষ্ট হয়। হয়তো সুবিধা কতটা হয় জানি না, আমার কেন জানি না মনে হয় যে যদি হাতে করে পুছি তার জন্য মনে হয় একটু বেশি সুবিধা হয়। তো কী আর করা যাবে, আজকে এটা দিয়েই করলাম। তো আমার মনে হয় যেন এটা দিয়েই বেশি সমস্যা হচ্ছে। যাক, দুটো দিয়েই করি, যখন যেমন সুবিধা পাই, যখন যেটা ইচ্ছে যায়, ইচ্ছের ওপর ডিপেন্ড করে যে কোনটা করব। তো যাক, আজকে এটা দিয়েই করছি, তো বেশ ভালো লাগছে। তো তবুও একটু আমার মনে হয় যেন আমি হাতে করে মুছতেই বেশি কমফোর্টেবল ফিল করি। তো এরপর দেখুন আমি আস্তে আস্তে অন্য কাজে চলে যাব। আর কি হয়েছে জানেন তো, এই কদিন না বাছুরের জন্য যে খড়গুলো কেটেছিলাম সেগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। মা অলরেডি সমস্ত খড় কিন্তু নামিয়ে দিয়েছে, যেটুকু আর কি কাটার মতো, তো সেইগুলো আমি কেটে নেব। তো ভাবলাম তাই জন্য যে আগে ঘর দোরটা মুছে নিই, তারপরে আমি ওই খড় কাটার দিকে যাব। এদিকে মা দেখছি উঠোনটা ঝাড় দিচ্ছে। আমি মাকে বললাম, মা এখন থাক, আমি খড়গুলো কেটে নিই, তারপরে কিন্তু আমি ঝাড় দিয়ে নেব, কারণ খড় কাটলে এমনিতেই নোংরা হবে। তো মা সেম বললো যে তাহলে এইখানটা একটু ঝেঁটিয়ে দিই, যেহেতু খড়গুলো কেটে তুমি রাখবে। তো যাক, তো তারপর আমি কিন্তু এগুলো কেটে নেবো। কিন্তু ঘর মুছে যে জলটা ছিল সেটা আর ফেললাম না, ভাবলাম ফেলে দিতে, তারপর ভাবছি যে গোবরটুকু তো আছে সেটা তো দিতে হবে, ওই জন্য জলটা আর ফেললাম না। এবার গোবরটুকুকে ভালো করে মেখে নিয়ে আমাদের এখানে চাপড়ে দেবো। তো কী হয়েছে জানেন তো, এই তো একটুকু একটুকু গোবর একসঙ্গে অনেকটা হলে কি হয়, একবারে দেওয়া হয়, আবার সেইগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়। কিন্তু যেহেতু একটু একটু করে হয় না, সেহেতু কিন্তু প্রচণ্ড মানে আজকেরটা কালকে হয়তো সামান্য শুকিয়েছে, তারপরেরটা আবার একটু শুকিয়েছে, মানে কেমন যেন একটু খাপছাড়া খাপছাড়া হয়ে যায়। হয়তো ছাড়িয়ে দেওয়া যায়, কিন্তু সবগুলো একসাথে সমানভাবে শোকায় না। তো কী আর করা যাবে, কদিন আর রাখবো, কেমন যেন একটু পোকা পোকা হয়ে যায়, তাই না? তো ওই জন্য এটা হচ্ছে, এইটা কিন্তু 2 দিনের গোবর। তো সেইটাকে কিন্তু মা অলরেডি ওখান থেকে বের করে এখানে রেখে দিয়েছে গোয়াল থেকে। তো সেখান থেকে আমি এখন ভালো করে মেখে নিচ্ছি, ওইটা চাপড়ে দেবো বলে। তো তারপর আমি এটা নিয়ে চলে যাচ্ছি। তো এটা আপনাদের আর শেয়ার করতে পারিনি, কয়েকজন মানুষ কিন্তু ওই দিকটাই ছিল, তো সেই জন্য আর ক্যামেরাটা নিয়ে যাইনি ওখানে। তো আমি আর কি মানে অফ ক্যামেরায় গোবরটা চাপড়ে নিচ্ছি। তো তারপরে কি হয়েছে না, কাঁধের মধ্যে গিয়ে দেখছি না, কাঁধ বলতে যেখানে গোবরটা চাপড়ানো হবে মানে পেটানো হবে, তো সেখানটাকে আমরা কাঁধ বলে থাকি। তো কাঁধেতে গিয়ে দেখছি অনেকগুলো গোবর আর কি মানে নিচে পড়ে গেছে, মানে দেয়াল থেকে ছেড়ে নিচে পড়ে গেছে। তো আমি সেইটাই হাতে করে নিয়ে এলাম, এদিকটায় মেলে দিলাম। তো তারপর আমি এখন খড়গুলো কেটে নেবো। আর এদিকে আমাদের মনুসোনা কী সুন্দর দাঁড়িয়ে আছে দেখুন, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তো মা ওকে খেতে দিয়েছে ঝুড়িতে। আর ও না যদি এই রেশনের যে আমরা আটাটা পাই, তো ওটা তো আমরা খাই, তো তার মধ্যেও আমাদের আর কি কিছু কিছু করে ওইখানে দিয়ে দেওয়া, মানে বাছুরের মুখে খড়ের ওপরে দিয়ে দিলে না বাছুরটা খুব সুন্দর খেয়ে নেয়। তো আমাদের আর কি 7 থেকে কোনোবারে 7 প্যাকেট, কোনোবারে 8 প্যাকেট এরকম আটা আর কি প্রত্যেক মাসে আমরা পাই। তো সেহেতু অতটা খেতে আমাদের লাগে না, তো আমাদের গরুটাকেও খাওয়ানো হয়। তো সেই জন্য মা আর কি গরুর মুখে দিয়েছে, বাছুরটার মুখে আর কি কিছু দিয়েছে, তো সেই জন্য কি সুন্দর খড়গুলো কাটছে। আর আমার দিকেও কিন্তু তাকাচ্ছে যে আমি কতক্ষণে ওকে দুটি খড়, মানে কাটা খড় ওর সামনে দেবো। তো আমি ভাবলাম যে এগুলো সব কেটেই নিই। তো আপনাদের আবার দেখাচ্ছি, দেখুন কি সুন্দর খেয়ে নিচ্ছে, মানে বেশ ভালোও লাগছে কিন্তু দেখতে। তো বিশেষ করে যেন ক্যামেরাবন্দিতে যেন আরও সুন্দর মুহূর্তটা ফুটে উঠেছে, তাই না? তো দেখুন এখানেও কিন্তু হালকা করে দিয়ে দেওয়া হয়েছে সেই যে আটা, তো এইগুলোও কিন্তু পরিষ্কার করে খেয়ে নেবে। তো কি হয়, আমাদের তো দুটো মানুষের রান্না, তো আমাদের ফ্যান ট্যান মানে ভাতের যে ফ্যানটা সেটা ওকে দেওয়া হয়, কিন্তু পাশের বাড়িতেও কিন্তু দিয়ে আসা হয় একটা বালতি, কেননা ওদের তো গরু টরু নেই, ওরা তো ফেলে দেয়, সেই জন্যই মা কিন্তু নিয়ে আসে আমাদের এই বাছুরটাকে খাওয়াবে বলে। সত্যি কথা বলতে বাছুরটা তো মায়ের ভালোবাসা পায়নি বললেই চলে। কয়েকদিন মানে হওয়ার কদিন পরেই কিন্তু ওর মাটা মারা গিয়েছিলো। এদিকে দেখুন আমার সমস্ত খড়গুলো কিন্তু কাটা হয়ে গেছে। মাকে বললাম আমি কুড়িয়ে নিচ্ছি, মা বললো না আমি কুড়িয়ে নিচ্ছি, তুমি উঠোনটা ঝাড় দিয়ে নাও। তো দুজন মিলে কিন্তু সমস্ত কাজ আমরা করে নিচ্ছি। তো এদিকে মা এগুলো সমস্ত কোড়ানো কমপ্লিট, আর আমি উঠোনটা পুরোটা ঝাড় দিয়ে নেব। তো আমাদের না আজকে হচ্ছে ধান ঝাড়া হবে। ধান ঝাড়া হবে বলতে কয়েকদিন আগে না মানে মাঠ থেকে ধানগুলো নিয়ে আসা হয়েছে, তো সেইগুলোই আর কি আজকে ঝাড়া হবে। তো খামারের মধ্যে পড়েছিল একদিন আর কি গোবর, পুরো খামারটাকে গোবর দিয়ে আর কি নেপা হয়েছে। তো খামারটা শুকিয়ে যাওয়ার পর আর কি ধানগুলো তোলা হয়েছে। তো যেহেতু অল্প ধান সেহেতু আর কি গোছ করে রাখা হয়নি, মানে মাঠ থেকে এনে আর কি যেমন তেমন করে খামারে ফেলে দিয়েছে, জানছে যে অল্প ধান সেগুলো একদিনে ঝেড়ে নেব, তো সেই জন্য খামারে আর কি ফেলে দিয়েছে। এদিকে দেখুন আমার কিন্তু ঘুঁটে উঠোনটা ঝাড় দেওয়ার সময় দেখছি এদিকে মা কয়েকটা ঘুঁটে জড়ো করে রেখেছিল, তো সেগুলো আমি আবার একটু মেলে দিলাম। তো আপনাদেরকে তো আগেই বললাম যেহেতু একটা বাছুর মানে একটা গরু একটু একটু করে গোবর, তো সেই জন্য খাপছাড়া খাপছাড়া করে দেওয়া হয়, তো সেই জন্য কেমন যেন আলাদা আলাদা হয়ে গেছে। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করে নিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলোই কাজ হয়ে গেল। এদিকে না পাশের বাড়ি এক দিদা, সে কিছু সেলাই করতে দিয়েছিল, তার চারখানা নাইটি দিয়েছিল, মানে বয়স্ক মানুষ আর কি, চারখানা নাইটি দিয়েছিল। আর হচ্ছে ডাইনিংয়ের জন্য একটা পর্দা করতে দিয়েছিলো, সেইগুলো এখন সেলাই করে নিচ্ছি। আর জানেন তো, এগুলো নিয়ে কয়েকদিন যে ঘোরত ফেরত হলো কি বলবো, মানে ঠাকুমাটা তো বয়স হয়ে গেছে, আর সামনের দিকে একটু ঝোঁকা টাইপের হয়ে গেছে, মানে শুধুই যেন বড় হয়ে যাচ্ছে, আর উনি তো বড় পরতে পারবেন না, তো সেই জন্য আর কি বারবার একটু ঘুরত ফেরতও হলো। তো যাক, এখন সেইগুলো মানে সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখুন, আগেই বললাম যে আমাদের আজ ধান ঝাড়া হবে, দেখতে পেয়েছেন ধানগুলো কিন্তু মানে মড়াই দেয়নি, মানে পালুই দেয়নি, তো নিচে পড়ে আছে, এগুলো ঝেড়ে নেবে। মুনিশপত্র সব চলে এসেছে, আসলে আগেই এসেছিলো কিন্তু মেশিনটা আনা হয়নি। আর মেশিন মানে যার মেশিন তার কিছু জিনিসপত্র আর কি খুঁজে পাচ্ছিল না, ওই জন্য বড্ডই দেরি হয়ে গেল। এদিকে মাও রেগে গিয়েছিলো যে এখনও ধান ঝাড়তে লাগলো না, কত সময় লাগবে। তো যাক, ফাইনালি মেশিন নিয়ে চলে এসেছে, আমাদের ধান ঝাড়াও কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের মানে কি বলবো, মা মনসার মন্দির, এই যে এই পাশটা দিয়ে আমরা পুকুরে যাই, আর এটা হচ্ছে আমাদের মা মনসার মন্দির। তো এই দেখুন, সরি, এই দেখুন, মানে মেশিনটা এখন ফিট করছে, তো তারপরে হচ্ছে ধান ঝাড়া শুরু হয়ে যাবে। তবে আমাদের এদের বাড়িতে তো লোকজন খুব কম, আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, তো ও আর কি বাড়িতে নেই বলে মাও একটু রেগে যাচ্ছে যে ধান ঝাড়া হবে বাড়িতে নেই, কিন্তু কী আর করা যাবে, কাজ তো করতেই হয় তাই না। শনি রবিবার ছাড়া বাড়িতেও তো একদমই আসতে পায় না। তো এই দেখুন ধানের অবস্থা, এই যে সেই যে ঝড় হয়েছিল, তো সেই ঝড়ে কী অবস্থা হয়েছে ধানের, তো একদমই ভালো ধান হয়নি, তবুও তো মা লক্ষ্মীকে ঘরে তো আনতেই হবে তাই না। তো মা লক্ষ্মী আমাদের বাড়িতে চলে এসেছে, সেইগুলোরই এখন আপ্যায়ন করা হচ্ছে যে মা লক্ষ্মীকে কীভাবে ঘরে ঢোকাবো আমরা। এদিকে দেখুন অনেকটাই ধান ঝাড়া হয়ে গেছে, অর্ধেকের মতো হয়ে গেছে আর কি, আর কিছু বাকি আছে। তো সেগুলো এখন ঝেড়ে নিচ্ছে। আর এত কুঁটি হয়েছে কি বলবো বন্ধুরা, প্রচুর কুঁটি হয়েছিল, সেগুলো তো আমাদের উঠোনের মধ্যে রাখা হবে বলছে, তো জানি না কীভাবে ওগুলো মানে মেশিন যে নিয়ে আসবে ওই কটার জন্য অনেক পয়সাও নিয়ে নেবে, অথচ সেরকম ধানও বেরোবে না, তো ওই জন্য আর কি এই কটার জন্য আনেনি। তো মাকে আর আমাকেই কিন্তু এগুলো উদ্ধার করতে হবে। এদিকে আমি মোটরে জল ধরে নিয়েছি, আর এই দিদিভাইটা আর কি জল নেবে বলে আমাদের বাড়িতে বালতি দিয়ে গিয়েছিলো, আর এই বোনটাও কিন্তু দিয়ে গিয়েছিলো। তো ওনারা জল নিয়ে চলে গেল। তো তারপর আর কি আমি আবার অন্য কাজে গেলাম। আসলে কী হয়েছে, ওরা না জলগুলো না নিয়ে যাওয়া পর্যন্ত একটু অস্বস্তি হয়, মানে মনে হয় কিছু পড়ে যাবে, কিছু পড়ে যাবে। এদিকে দেখুন আমাদের ধান ঝাড়া হয়ে গেছে, তারটা এখন কিন্তু গুটিয়ে নিচ্ছে। যেহেতু ঝাড়া হয়ে গেছে, আর বাড়িতে তো বাচ্চা আছে, সবসময় ভয়ে ভয়ে থাকি যে কখন তারের কাছে চলে যাবে। তো এখন তো যথেষ্ট একটু বড় হয়েছে, তো আগে কিন্তু প্রচণ্ড ভয় লাগতো। এদিকে এখন সন্ধে হয়ে গেছে, ছেলেকে নিয়ে বসে গেছি পড়াতে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।